জয় মা, জয় মা, জয় মা। মা গো করুণাময়ী মা, মা সুপ্রভাত। আজকে সোমবার, আজকে তিরিশে বৈশাখ আর তেরোই মে। এই শুভ লগ্নে, শুভ দিনে, আজকে সোমবার, মাগো তোমার প্রার্থনায়, তোমার পুজোয় এসছি আমি ভববন্ধু, তোমার পুত্র, আর এসছে আমাদের সৎমা শ্যামা মা। জগতের মঙ্গল করো মা। প্রথমেই চেয়ে নিচ্ছি, ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা মাগো তুমি তৈরি করে দাও। প্রথমে বলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। মাগো আরেকটা জিনিস মা, সত্যমেব জয়তে, সত্যের তুমি জয় দাও মা। অসত্য মা সদ্গময়, অসত্যের পথ থেকে মানুষকে সত্যের পথে নিয়ে এসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, যাদের বুদ্ধি শুদ্ধি কম, অজ্ঞানতার অন্ধকারে যারা ডুবে যাচ্ছে, তাদের জ্ঞানের বিকাশ করিয়ে দাও মা। মৃত্যু মা অমৃতগময়, মাগো রোগ শোক দুঃখ যন্ত্রণায় বেদনায় যারা জর্জরিত, এমনকি যারা মৃত্যু পথেও যাত্রী, তাদেরও তুমি অমৃত দিয়ে তাদের জীবনকে সুন্দর দাও, সুন্দর করে দাও। যে কটা দিন এই পৃথিবীতে থাকবে তারা যেন সুখে স্বচ্ছন্দে থাকে। কারা? যারা সনাতনী মানুষ, সোনার মতো যাদের নিষ্কলঙ্ক চরিত্র, যাদের চরিত্রে কোনো দাগ নেই, যাদের কোনো কলঙ্ক নেই, সেই নিষ্কলঙ্ক চরিত্রই তো যথার্থ পবিত্র। শুধু গঙ্গা জলে চান করলে পবিত্রতা আসে না, সাবান দিয়ে সোডা দিয়ে চান করলে পবিত্রতা আসে না। পবিত্রতা হচ্ছে নিজের চরিত্রের মধ্যে। সবার চরিত্রকে সুন্দর করে দাও। সনাতনী মানুষকে সোনার মতো দেহ করে দাও মাগো। মাগো সমগ্র হিন্দু জাতিকে রক্ষা করো। হিন্দু একটা জাত, হিন্দু কোনো ধর্ম নয় মা, এই সত্যি কথাটা সবাইকে জানিয়ে দাও। হিন্দু হচ্ছে একটা জাতি যারা সমস্ত হীনতা, মূঢ়তা, মূর্খতা, সমস্ত নোংরামি কাজকে বর্জন করে সুন্দরভাবে হীনতাকে দূর করে দাঁড়িয়ে আছে, তারাই তো হিন্দু। সেই হিন্দু জাতিকে সুন্দরভাবে মাগো শাস্ত্র বলে বনিয়ান করে দাও। জয় মা। ব্রহ্মলোকে স্বয়ংপূর্ণ ব্রহ্ম সৃষ্টিকর্তাকে প্রণাম জানাই। ও ও অ উ ম অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অ উ ম সত্যতম রজগুণ, অ উ ম আছেন, ছিলেন, থাকবেন, অ উ ম স্বর্গ মর্ত পাতাল, অ উ ম ইলেকট্রন নিউট্রন প্রোটন। এই একটি মাত্র মন্ত্রের মধ্যে নিখিল ব্রহ্মাণ্ডের সমস্ত তত্ত্ব নিঃসৃত হয়ে আছে। সেই ওঙ্কার, সেই নিরাকার ব্রহ্মকে শত সহস্র কোটি প্রণাম। তার প্রথম সৃষ্টি মহামায়া, তিনি হচ্ছেন আমাদের আদিশক্তি মা আদ্যা। তেনার সেই সৃষ্টি তত্ত্বে যিনি সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন এবং এখনও তিনি সমস্ত ব্রহ্মাণ্ডময় হয়ে আছে, তাই তো তিনি ব্রহ্মময়ী। তা সেই ব্রহ্মময়ী মাকে প্রণাম জানাই। ওম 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 ক্রিং ওম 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 ঐং হ্রিং ক্লিং শ্রীং ক্রিং ওং অংশ ওম মা তারা ব্রহ্ম। স্রষ্টার সৃষ্টি জাগতিক জগতে সমস্ত বয়োজ্যেষ্ঠ বয়োবৃদ্ধ সবাইকে প্রণাম, শত সহস্র কোটি প্রণাম। যার জন্য এই পৃথিবীতে আসা সেই পিতাকে প্রণাম জানাই নত জানু হয়ে। হে আমার সনাতনী নরনারী, আমার ভক্ত শিষ্যগণ, প্রত্যেকেই আমাকে অনুকরণ অনুসরণ করো।
যার জন্যই ধরায় এসছি, সেই পিতাকে অস্বীকার করা মতো বড় পাপ পৃথিবীতে কিচ্ছুই নেই। সমস্ত পাপ যদি ধরতি বহন করতে পারে, পিতাকে ত্যাগ করা পাপ ধরতি বহন করতে পারে না। তাই সেই জনক পিতাকে প্রথম প্রণাম জানাই। ওম পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে
সর্বদেবতা।
পিতার সেই আনন্দময় ঔরস যিনি গর্ভে ধারণ করেছিলেন, তিনি আমাদের মা, গর্ভধারিণী মা, তাকে অস্বীকার করাও পাপ। মা তো সবাই হতে পারে না, মা হওয়া বড় কঠিন কাজ। আজকালকার কলিযুগে যে মায়েরা, তারা তো বৎসরের মধ্যে দু তিনটে করে স্বামী পাল্টাচ্ছে, তারা কি মা? তারা মা না, তারা দানবী, তারা মানবী নয়। কিন্তু আমাদের মা, শ্রী চৈতন্যের মা, শ্রীকৃষ্ণের মা, রামের মা, আমাদের রামকৃষ্ণের মা, তারা কে? বিবেকানন্দের মা, তারা জগজ্জননী মা। আমি সেই মাকেই শত সহস্র কোটি প্রণাম জানাই। আমার মা আমায় গর্ভ ধরেছিল বলে আজ পৃথিবীতে আমি ভববন্ধু, আমি সদ্গুরু ভববন্ধু প্রত্যেককেই সেই সৎচিন্তা সদ্ভাবনা দিচ্ছি। জননী তুমি জন্মভূমিশ্চ স্বর্গাদপি ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমস্তস্যৈ নমো নমঃ।
জাগতিক জগতের প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম। ওম অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ। গুরু
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অর্থাৎ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তিনটি গুণ, সত্যগুণ, তমগুণ, রজগুণ। এই তিন গুণ পৃথিবীতে বর্তা বর্তমানে ভবিষ্যতে সবসময় ছিল, আছে, থাকবে। এই তিন গুণের ঊর্ধ্বে ত্রিগুণাত্মিকা মা আমার। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরবে।
গুরবে নমঃ।
এই তিন গুণের ওপরে যিনি, তিনি অখণ্ড ব্রহ্মাণ্ডের মালিক। তিনি সমস্ত অখণ্ড ব্রহ্মাণ্ডকে গ্রহ নক্ষত্রকে জন্ম দিয়েছেন। সেই ওঙ্কারকে প্রণাম। এরপরে প্রণাম করি দীক্ষাগুরুকে, সদ্গুরুকে, যিনি আছেন, যিনি ছিলেন, যিনি থাকবেন। সেই সদ্গুরু ছাড়া ঈশ্বর দর্শন হয় না। মানব কোনোদিন দেবতা হতে পারবে না, দেব দর্শন করতে পারবে না। এই মানবী দেবতা হয়, হয় অবতার। তাই ভবা কয় চোখ মেলে চেয়ে দেখো না। কখন হয়? যখন দীক্ষাগুরুর সংস্পর্শে আসে। দীক্ষাগুরুরা এসে আমাদের চৈতন্য প্রদান করে, উপনয়ন দেয়, আমাদের জ্ঞান চক্ষুটাকে ললাটের মধ্যে যে আবৃত হয়ে আছে সেই চক্ষুকে খুলে দেয়। দেয় আমাদের কর্ণকুহরে বীজ মন্ত্র দেয়, যাকে বলে দীক্ষা। সেই দীক্ষা মন্ত্র দিয়ে আমাদের মানুষ থেকে মহামানব করে দেয়। দীক্ষাগুরুর কাছে যারা যাওনি তারা মানুষের মতো দেখতে, কিন্তু দানবের তাদের চরিত্র। দীক্ষাগুরুর কাছে অবশ্যই যেতে হবে, যেতে হবে, যেতে হবে। যারা এখনও দীক্ষা নাওনি, দীক্ষাগুরুর শরণাপন্ন হও, নিশ্চয়ই দীক্ষাগুরু আসবেন। শিক্ষাগুরু ঘরে ঘরে রয়েছে। আর কলিযুগে শিক্ষাগুরুরা তো দীক্ষামন্ত্র দিচ্ছে, আবি যাবি কে দিচ্ছে? দীক্ষাগুরুকে ডাকতে হয়, ডাকতে সে নিশ্চয়ই আসবে। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং
দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम्
একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম আং ক্রং জাং রাং লং মাং সং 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 ওং ক্রিং শ্রীমদ্ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণ ইহ স্তোত্র ঘ্রাণ ইহ বাগ্নৈ চক্ষুস্তূক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা
ভব সুস্থিরা ভব।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী নারায়ণী ব্রহ্মময়ী নমস্তুতে। মাগো, মা ওম সহন ভবতু সহন ভুনক্স্তু সহ বীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি
ওম শান্তি ওম শান্তি শান্তি।
এই বেদমন্ত্রটা যত তাড়াতাড়ি পারো শিখে নাও। এই বেদমন্ত্র উচ্চারণে তোমাদের দেহ পবিত্র হয়ে যাবে, শূন্যতা থেকে পূর্ণতা আসবে, পার্থিব জগতে কিছু চাইবার থাকবে না। জয় মা, জয় মা। মা গো আজ্ঞা দাও। এবার ব্রহ্ম গায়ত্রী বলি। এই ব্রহ্ম তেজে মানুষে ব্রহ্মণত্ব অর্জন করে। মানুষ জন্মলগ্ন থেকে সনাতন, তারা তাদের সৎকর্মের দ্বারা ব্রহ্মণত্ব অর্জন করে। আমরা সবাই ব্রহ্মের সন্তান, সবাই আমরা ব্রাহ্মণ। অপকর্মের দ্বারা ব্রহ্মণত্ব আমাদের হারিয়ে যায়। এসো সবাই মিলে সুকর্ম করি। বলি ব্রহ্ম গায়ত্রী। ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ইয়ো ন
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ। দেবস্য
ওম ভূর্ভুবস্বঃ
সবিতুর্বরেণ্যং
ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
প্রচোদয়াৎ। ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্বঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন
ধীমহি প্রচোদয়াৎ।
ওম ওম ওম। মা গো মা, খেয়ে নাও মা, তোমার মেয়ে এই জন্য নিয়ে এসছে না, আমি একটু খাইয়ে দিই, আবার তোমার মেয়েও।
নাও মাগো, তুমি তো আমার মেয়ে, তুমি আমার মা, তুমি আমার বিশ্বজননী মহামায়া। তুমি খাও মা। ভববন্ধু তোমাকে ছাড়া তো খায় না, তাই তুমি প্রভাতে উঠে প্রথম জল সেবাটা করলে এই ভববন্ধুর সমস্ত সেবা শুরু হবে। জয় মা। নাও একটু উষ্ণ জল খাও। তুমি এত আদরিণী মা, তোমাকে কি বলে সম্বোধন করবো মা, তুমি তো আমার ছোট্ট মেয়ে মা। মা গো, আর একটু চা খাও, এই নাও, আর একটু চা। না মা। তুই নাকি মা দয়াময়ী, শুনেছি সব লোকের মুখে, তুই নাকি মা দয়াময়ী। আমি জেনেছি মা গুরুর কাছে, তুই নাকি মা দয়াময়ী। রূপে রসে গন্ধে গানে সকল ভাবে আছিস সকল খানে, রূপে রসে গন্ধে গানে সকল ভাবে সকল খানে, তুই নাকি মা আসিস নিজে, তুই নাকি আসিস নিজে, ডাকিস আমায় স্নেহের ডাকে, তুই নাকি মা আসিস নিজে, ডাকিস আমায় স্নেহের ডাকে, তুই মাগো তো দয়াময়ী, তুই নাকি
দয়াময়ী।
এতই যদি দয়াময়ী, এতই যদি স্নেহময়ী, এতই যদি মা তুই দয়াময়ী, এতই যদি তুই স্নেহময়ী, রাখলি কেন কাঙাল করে, তবে রাখলি কেন আমায় কাঙাল করে, অধম ভেবে তোর দেবালোকে। দুঃখ যদি ছিল জানা, সুখ দিতে কে করলো মানা।
তোর
দুঃখ যদি তোর ছিল জানা, সুখ দিতে কে করলো মানা। শক্তি বুঝি ফুরিয়ে গেছে, শক্তি কি মা তোর ফুরিয়ে গেছে, ভক্তি দে মা অধম তারে।
তোর
শক্তি কি তোর মা ফুরিয়ে গেছে, তবে ভক্তি দে মা তোর ভব বন্ধুরে। তুই নাকি মা দয়াময়ী। শুনেছি
ওই লোকের মুখে তুই নাকি মা দয়াময়ী।
জয় মা, জয় মা, জয় মা। সৃষ্টিকর্তার অখণ্ড ব্রহ্মাণ্ডে প্রতিটি মহাকাশের প্রতিটি গ্রহ নক্ষত্রের মধ্যে ওঙ্কারের শব্দ শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে ভাসমান সমস্ত কিছুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনো। ওম ওম মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে পঞ্চতত্ত্বের মধ্যে ওঙ্কারের ধ্বনি শ্রবণ করো। ক্ষিতি অপ তেজ মরুদ্বম পঞ্চতত্ত্বের মধ্যে শোনো। ওম মুখে বলো ওম, শ্বাসে প্রশ্বাসে বলো ওম ওম। মহাশূন্যে ভাসমান জাগতিক জগতের প্রতিটা জায়গায় অণুপারমাণুর মধ্যে শোনো ওঙ্কারের ধ্বনি, মুখে বলো ওম ওম ওম। প্রতিটি জীবের হৃদয়ের স্পন্দনে শোনো ওঙ্কার ধ্বনি, মুখে বলো ওম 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 ওম। একবার ওম নাম জপ করলে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে।
সাধ্য নাই তত পাপ করে।
তা সেই ওঙ্কার ধ্বনি কীভাবে শ্রবণ করতে হবে, কীভাবে জপ করতে হবে, কী করে তপস্যা করতে হবে, সে একমাত্র দীক্ষাগুরুর কাছ থেকে জেনে নিতে হয়। চার চরণাশ্রিত না হলে সনাতন ধর্মের জীবনের কোনো দাম নেই। কোনো বিদ্যায় ধিক ধিক তাদের। তাই যত তাড়াতাড়ি পারো দীক্ষাগুরুদের সন্ধান করো, নিশ্চয়ই তিনি আসবেন। সুপ্রভাতে আজকে এই ভিডিওটা ছেড়ে দিলাম। তোমরা বেশি বেশি লাইক করো, শেয়ার করো আর কমেন্টস করো। ভববন্ধুর সঙ্গে থেকো, আমাদের শ্যামা মায়ের সঙ্গে থেকো। ইনিও তো জগৎজননী। ভববন্ধু যেমন জগৎগুরু, তেমনি গুরুমা জগৎজননী মা শ্যামা মা। আমাদের সুন্দর আশীর্বাদে তোমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। জয় মা, জয় মা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম হরি ওম।
জয় ব্রহ্মগুরু জয়, জয় দীক্ষাগুরু জয়, জয় সদ্গুরু জয়।
জয় জয় ঠাকুর জয়, জয় সদ্গুরু জয়।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী ওম মা তারা ব্রহ্মময়ী।
সকলের মঙ্গল করো মা। জয় মা, জয় মা, জয় মা।
শান্তি ওম।